শাশুড়ি মাকে নিজের ইশারায় নাচানোর জন্য এবার পুরোপুরি বন্দোবস্ত করেই বাড়ি ফিরল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের হাত ধরে সব মান অভিমান ভুলে রাই যখন শ্বশুরবাড়িতে ফিরে আসে, ঠিক সে সময় দরজা খোলা মাত্রই রাইকে দেখে অবাক হয়ে যায় অনির্বাণের মা আর বলতে থাকে, কি ব্যাপার তুমি এখানে রাই? তোমার সাথে তো, তো আমার ছেলের ডিভোর্স হতে চলেছে, তুমি যেটা খুব ভালো করে জানো, তার সত্ত্বেও আমার ছেলের সাথে হাত ধরাধরি করে এখানে কেন এসেছো বলো তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, কেন মা, ও আসাতে কি তোমার খুব বেশি খারাপ লাগছে বলো তো? তাহলে বরঞ্চ বলো আমি ওকে নিয়ে অন্য কোথাও সেটেল হয়ে যাই। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে আমি তো সেটা বলিনি, কিন্তু ওই তো সেদিন বড় বড় গলা বলে এটা বলে গিয়েছিল যে ও নাকি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে, ইতিমধ্যে নাকি আমাদের হাতে চলে আসবে পেপারসটা, তাহলে ও আবার তোমার হাত ধরে এখানে কেন এসেছে বলো তো? ও আচ্ছা ঠিক আছে, এখন বুঝতে পেরেছি, নির্ঘাত তোমার বাড়ির লোকেরা তোমাকে বলেছে যে তুমি যত পর্যন্ত না তোমার শ্বশুরবাড়িতে ফিরে আসবে বা অনির্বাণের সাপোর্ট পাবে ততক্ষণ অবধি তো তোমার পরিবারের আর্থিক সংকট কোনো মতেই কাটবে না, তার জন্যই নিশ্চয়ই তোমার পরিবারের আর্থিক সংকট কাটানোর জন্য তুমি এখানে এসেছো, তাই তো রাই? তুমি বরঞ্চ এটা আমাকে ফোন করলে বলেই তো পারতে, তাহলে আমি বরঞ্চ তোমাকে একটা ব্ল্যাঙ্ক চেক লিখে পাঠিয়ে দিতাম, তাহলে সেখান থেকে তো তুমি টাকাটা ম্যানেজ করে ফেলতে পারতে। এরপরও আমার ছেলেকে এরকম করে ভুলিয়ে ফাসলিয়ে ওর কাছে আসার কি দরকার ছিল বলো তো? তুমি ওখানে থেকেও এই জিনিসটা করতে পারো, কারণ তোমার তো এমনিও আমার ছেলের ওয়াইফ হিসেবে যথেষ্ট পরিমাণে অধিকার আছে, তো আর তোমাকে তো আমরা যথেষ্ট পরিমাণে অ্যালুমিনি দিয়েই তোমার কাছ থেকে ডিভোর্সটা নেওয়া অনির্বাণে, তা সত্ত্বেও তোমার এখানে আসার তো কোনো প্রয়োজন ছিল না। তখন এই কথা বলা মাত্র রাই হঠাৎ করেই অনির্বাণের মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বলতে থাকে যে আপনি আমার আশীর্বাদ করুন যাতে আমি আপনার ছেলের হাতটা এরকম করে চিরজীবন ধরে গোটা জীবনটা কাটিয়ে দিতে পারি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা চমকে উঠে বলতে থাকে, আশীর্বাদ নিয়ে মানে আমি কিছু বুঝতে পারছি না, কে সংসার করবে কার সাথে? তুমি তো এই বললে যে তুমি আমার ছেলেকে ডিভোর্স দিবে, এখন আবার তুমি তা ঘুরাচ্ছ কেন বলো তো রাই? তুমি কি চাওটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না, তুমি কি আমাদেরকে বোকা বানাচ্ছ নাকি আমাদের সাথে মশকরা করছো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, আমি খুব ভালো করেই জানি যে আপনি কোনটা শুনলে খুশি হবেন, কিন্তু কি করবো আফসোস, আপনার এই খুশিটা আমি খুব একটা বেশি দিন অবধি টিকিয়ে রাখতে পারলাম না, কারণ আমি আমার সিদ্ধান্তটা পাল্টে ফেলেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার হাজব্যান্ডের সব ভুল ত্রুটিগুলোকে আরও একবার ক্ষমা করে দিয়ে আমি ওকে আরও একটা সুযোগ দেবো যাতে ওর ভুল ত্রুটিগুলো ও আবার শুধরে নিতে পারে। তখন এই কথা বলা মাত্র শর্মি রাইকে জড়িয়ে ধরে বলতে থাকে যে রাই, তুমি তোমার লাইফে সবথেকে বেস্ট ডিসিশন নিয়েছো আমার কুট্টিদাকে আরও একটা সুযোগ দিয়ে, কারণ আমার কুট্টিদা অনেক বেশি তোমাকে ভালোবাসে। হ্যাঁ, ও হয়তো বা একটা অন্যায় করে ফেলেছে, তোমার সাথে অনেক বড় অন্যায় অবিচার হয়ে গিয়েছে, তার শর্ত আমি তোমাকে প্রমিস করছি যে আমার কুট্টিদার ধারা আর কোনোদিন এরকম ভুল হবে না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে তার জন্যই তো তোমার কুট্টিদাকে আরও একটা সুযোগ দিয়েছি, কিন্তু কেন জানি না শর্মি, আমার মনে হচ্ছে যে শাশুড়ি মা হয়তো বা কোনো মতে খুশি হয়নি, তাই তো? তখন সোহিনী বলতে থাকে যে আমি কোনো মতে খুশি হই না, আর তোমাকে আমি কোনো দিনও আমার ছেলের বউ হিসেবে মেনে নেবো না, তুমি কথাটা মাথায় রেখো, তুমি জোর জবরদস্তি করে এখানে থাকতে পারো, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি এই সংসারটা মোটেও বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না, কারণ তুমি আমার ছেলের জন্য একদমই পারফেক্ট ম্যাচ না, সেটা তুমি যত তাড়াতাড়ি বুঝে যাও সেটা তোমার জন্যই ভালো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি আপনার ছেলের সাথে পারফেক্ট ম্যাচ না কি হ্যাঁ সেটা তো আপনি ডিসাইড করবেন না, সেটা ডিসিশন নিবেও আমরা ব্যক্তিগতভাবে, কারণ এই ডিসিশনটা ব্যক্তিগতভাবে নিতান্তই আমাদের একান্তই, তাই আপনার ডিসিশনে কোনো কিছু আমাদের কিছু যায় আসে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।